আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আমার হাতে একটি তরমুজের বাটি দেখতে পাচ্ছ। এই বাটিতে করে আমি তরমুজের জুস করে তরমুজের জেলি তৈরি করব। আমি তরমুজটাকে প্রথমে তুলে ব্লেন্ডার করে তারপরে ছাকনা দিয়ে ছেঁকে সুন্দর মতন করে রসগুলোকে চুলোর উপর দিয়ে দিয়ে দিলাম আগার আগার পাউডার এবং চিনি। তারপরে দিয়ে দিয়েছি দুধ। দুধটা সুন্দর মতন নাড়াচাড়া করে মিক্সড করে এখন সেট করে নিয়েছি। হয়ে গেল আমার তরমুজের জেলি। এই যে প্লেটে আমি ঢেলে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে কালারটা। আমি এটাকে পিস পিস করে কেটে নিলাম। অসাধারণ সুন্দর হয়েছে জেলিটা। আশা রাখি তোমাদেরও ভালো লাগবে। সবাইকে আল্লাহ হাফেজ।